বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের প্রবণতা কমছে, স্বীকার করেছে নয়াদিল্লি। সম্প্রতি নানা পরিসংখ্যানে বা অর্থনীতির নানা সূচকে যে জিনিসটা ক্রমশ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে উঠছে, ভারতের কেন্দ্রীয় সরকারের তথ্য সেই বাস্তবতা অবশেষে স্বীকার করে নিল। আর সেটা হলো, বাংলাদেশ থেকে ভারতে কথিত অনুপ্রবেশের হার গত 5 বছর ধরেই কমছে এবং কার্যত বিপুল হারে কমছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বুধবার পার্লামেন্টে এক প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় যে লিখিত জবাবগুলো দিয়েছেন, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে 2016 সাল থেকে শুরু করে পরবর্তী 5 বছরে ভারত বাংলাদেশে সীমান্ত অনুপ্রবেশকারী হিসেবে আটক ব্যক্তির সংখ্যা কিংবা এই সংক্রান্ত মামলার সংখ্যাও অনেক কমেছে। যেমন ভারত সরকার জানিয়েছে, 2016 সালে সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশের জন্য আটক করা হয়েছিল মোট 1601 জনকে। সেই জায়গায় 2020 সালে সেই সংখ্যা নেমে দাঁড়িয়েছে হাজারেরও কমে, মাত্র 955 জনে। মাঝে 2018 সালে তা অনুপ্রবেশকারীর সন্দেহে আটক হয়েছিলেন মাত্র 884 জন। একইভাবে 2016-তে যেখানে অনুপ্রবেশের অভিযোগে 650 শতাধিক মামলা হয়েছিল, 2018-তে সেখানে মামলার সংখ্যা ছিল মাত্র 420টি। প্রসঙ্গত, কিছুদিন আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ প্রকাশিত বার্ষিক রিপোর্টেও দেখা গিয়েছিল, যত মানুষ বাংলাদেশ থেকে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন, তার চেয়ে অনেক বেশি লোক আটক হচ্ছেন ভারত থেকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করতে গিয়ে। অর্থাৎ নেট মাইগ্রেশন এখানে ভারত থেকে বাংলাদেশের দিকে, উল্টোটা নয়। কেন্দ্রীয় সরকারের এই তথ্য সামনে আসার পর সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস দাবি করেছে, যদিও অনুপ্রবেশ ঠেকানোর প্রাথমিক দায়িত্ব কেন্দ্রের, তারপরও রাজ্যের মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন সরকার যে অনুপ্রবেশ কোনো মদত দেয় না, এই পরিসংখ্যানই তারই প্রমাণ। এদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও সম্প্রতি একাধিকবার নানা প্ল্যাটফর্মে বলা হয়েছে, সেখানে অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ও কর্মসংস্থানের সুযোগ এখন ভারতের চেয়ে অনেক ভালো। কাজেই বাংলাদেশি নাগরিকদের কাজ বা রুটি রুজির সন্ধানে ভারতে পাড়ি দেওয়ার কোনো কারণই নেই।